আল্লাহ পাক পরওয়ারদেগারা আলামে বয়ান ফরমার ও پیغمبر موسی আই ওই বান্দাইবার দোয়া কেন কবুল করি গিও ইবাই 하나 দে ইন হারাম 하나 ইবাই খর ফরিদান করি গিদে ইনো ব্যাগ গিন হারাম টিয়া দি কিন নে দে ইবাই পানি পান করে দে ইনো ব্যাগ কিন হারাম টিয়া দি রে সদায় যেই মানুহৰ খানা পিনা লেবাছ ফুচা কিনবাগিনত হাৰাম তাহে আন্না ইয়োস্তায় অ পায়ে কাম্পৰ মোচা ফুৰা জিন্দেগীবোৰ খান্দদে খান্দে চকুৰ ফানী ফেলাই ইত্যাদি বোধে আমি আল্লাহ ই বন্দাৰ দুৱা কবুল গৈতাম ন তে কি বুছা কে আল্লাৰ সাঁচৰ দুৱা যদি কবুল কৰাই তেও নকলি এক নম্বর চৰ্ত হৈ দে ফেটিক ফাত্তিকর মানে গ্যাস্ট্রিকের অসুখ হওয়ার নয় ফাত্তিকর মানে হারাম উপার্জন উত্তম বাসো হারাম উত্তম সাইডারে বাসো হারাম হানা না হাইবা হারাম উপার্জন গরিবার অবন্দ এভাবে গরি যদি হালাল হানা খায় নামাজ বেশি পড়ানো গরিব দূরে হাত করো দোয়া বেশি গড়ানো গরিব হালাল হানা জমিনত বই শুধু একবার ডাক মারলে সুজা আর সাজিমত সুজার সাজু এটা দোয়া পূর্ব শর্ত হালা লোক হারাম হান করলে আল্লাহ কি করতো ন কবুল ন কেন ইয়ে দোয়া আল্লাহর অন্তর মধ্যে পরিপূর্ণ বিশ্বাস তা বর্ষা তা ঘুরবো আয় আল্লাহ কবুল এই এলো বিশ্বাস লাগিব ইয়ে তো আর দোয়া দিয়ে হল ইমাম হাত তুললে তুললি

সব সর্ব অবস্থা পারিব তো ওখানে এক বন্ধায় আর এক বন্ধার সমস্ত প্রয়োজন পুরা করিতে রে কে না ভারে যায় না ভারে খা হদিতে জিয়ান দিয়ে পুরা করে এনিতে তুন লাগে দে কি দিব তো চল্লি মেঞ্জর তো যেন লাগে দেখতে তুন না লাগ মানুষের পাত সারিতে শো না হ তেল দিব তো তেলিন মেঞ্জর তো যেন লাগে দেখতে তুন লাগর এটা লাইন চুরি হয়ে যায়

ফারিবেতে কেবলমাত্র হোন কিয়া বন্দাতুন সল লাগের বাত খাইবে আল্লাহ তু লাগে না কিবা বান না হায় আল্লাহ তু লাগে না বন্দাতুন তেল লাগে আল্লাহ লাগে না বন্দাত জিন লাগে ইন একখান আল্লাহ লাগে না কি আল্লাহ হয় দেখারে জিবের হোন তুলনা নাই জিবের হোন সমকক্ষ কেউ নাই বন্দাত জিন লাগিন একখান হাত তু লাগে الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بري رب ازلي خلق الخلق كمالا لا زد ولا ند ولا حد لمولاه আল আনকামা কানা ওয়ালাম ইলকাজা ওয়ালা আল আনকামা কানা ওয়ালাম ইলকাজা ওয়ালা লা কবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা লা মানি আলা হাজিবাল্লাহি তাআলা আল্লাহকে সমস্ত বান্দার প্রয়োজন পূরা গuritতের ওই বান্দার লাগে দিন একখানও হাত তো লাগে আবার এক বান্দায় আর এক বান্ধার প্রয়োজন ফুড়া গেলেও একোবারে দু তিনজনের কথা নবুজে ইউনিয়ন পরিষদের অভিযোগ যের যদি বা একম কারণে বাড়া গে যদি একোবারে চারি পাঁচজনে মাতে তো মানে কি হয় তুই হ্যাঁ মাত দেখ আগে যখন হয়নি নামাজারিবের সমাজের হাঁসে খুঁজে একবারে তিনজনের কথা নবুজার নবুজতে নবুজ দে তিন চার চারি পাঁচজন একোবারে মাতিলি তো শব্দ বোন কি আর আল্লাহারে হয় সদর আল্লা কুমু আশি ৰকুম ইংসা কুমুৱ জিন্দাকুম জাকাৰ কুম থাকুম হাইয়া কুম তাকুম ক ম ফি ছ ইদ ইদ আল্লাহৰে হয় সদ তোমাৰ আগে যত মানুষ আছিল এর ফৰে কেয়া মত পৰ্যন্ত যত মানুষ আইও শুধু মানুষ নয় জিনত শুধু মৰত থোৱা নহয় মেহি ফুত দো জিয়া নয় মৰ্গীত ধোনত ব্যাক গুণ যদি এক টাইমত এক জাগাত মই উপস্থিত ইয়েৰে ব্যাকগুণে ভিন্ন ভিন্ন জিনিছ যদি আল্লাহৰ সাঁচ চোৱাল কৰিলে আল্লাহত দেখা আপাই টুকুল্লা চা ইলিন মাছ আল্লা তাহ আ আল্লাহ বা পৰোৱাৰ দেগাৰে আলপ সমস্ত ব্যাকগুণৰ প্রয়োজন মহূৰ্তৰ ভিতৰ ফোৰণ কৰি দিলোঁ अल्लाह राजत एक चुल्लाह मागने का राबी तूने दिया डंग भी बतला दिया मागने का डंग भी बतला दिया हर गोड़ी देने के तू तैयार है हर गोड़ी देने के तू तैयार है

এতলা বিশ্বাস ইয়ান আগে তা ভরিব আজ ইয়ান আল্লাহ তুম গুজির ইয়ান আল্লাহ দনর স্বয়ং সম্পূর্ণ অধিকার রাখে ক্ষমতা রাখে আই এই বিশ্বাস জরুর আল্লাহ তুম সাহায্য দে হল তো হুজুর আই বহুত দিনতে তো হইতে না দাদে চেয়ারম্যান গিরি এইলে দা ভরিব দই না দাদে এ বান্দাই দোয়া করলে বেগিন আল্লাহ কবুল করে কিন্তু খুদুন বান্দার দোয়া কবুল নয় তুই যারা যাইরে মোলরে দুশারব করে এলে মোলসাব গবল ওয়াজ গকে দে হতে চুয়া পড়াত শুয়া কথার জেহন দোয়া করলে আল্লাহ কি করবি কবল করি হইবে লই পে বাজাবলায় মানুষ দোয়া বলাই মেডি ডাল মেডিদালে হজা ভাদি তুই নাই দোয়া করি দুজনে ইবারে যেন আল্লাহ স্বর্ণ বানাই দে কি বানাই দে না বানাইলে মো লো ফুইড দৈন্য বৈন্য করে বানাইলে কি দুজনে বাদ করে কে ঠিক আছে এই সব রাত রাতে বোলে এই মেডিকে ডালাই একজা ঘর কি বানাই দি ইতিহাস আবার ইতিহাস ঘর ওয়াল্লাই বের সন্দে ই কুঁয়া ভরি মেডিৎ ডালাই ফুটির মুড়ি মলসিয়ার হাঁসা মলসিয়া তোমার খাতা তো ন মিলে তোমার মার জেনি দে তুই জি খুঁজিও দে রাতি আইবেন যে কোন দোয়া গলি আল্লাহ কবুল করিব তা আর দুনুজনে মিলিরে এই মেডিদ দলাইবে রে সন্না বানাইতে হইতে না বানাই দে হয় কেলা না বানা হইতে না কেলা আর থরা মানুষ সজন আর দুইজন দলা হও অগ্গ তো দুইজন হল অগ্গ দলা বানালি বের বাবা বাগা বাগিন মধ্যে মারামারি করি আর জনা জনা মাইনো ফেলে বিনে তলা না বানাই দে বন্দার দোয়া কবুল করে আল্লাহ সম্মান করে দে যেই দোয়া কবুল করলে বন্দার লাভ হইবো এই দোয়াই এনারা আল্লাহ কি করে তো কবুল করে দে আর যেই দোয়া কবুল করলে বন্ধাই বা ক্ষতিত করিব বন্ধাই তো না জানে অত দোয়াই না কবুল না করে কিন্তু দোয়াই বৃতে না যাই তো কি আমার ময়দান আছে তা আমল নামা আইব সামনে তাহলে বলো মানুষ শুধু উনি দেয় বুধ এন হজিন সোয়াব লেখে দে এই রীতি জিন্দগি ন গরদ ইতি ফরি ফরি সাইর বলে আল্লাহর কবে দো আল্লাহ ইবে আর জনের গহন আর আড়া আগি ও কি আল্লাহ হদ হদিন আই ন গরি কেন এটা আড়া হতে হইছে আল্লাপাক পরোয়ার জায়গার আলমর ফকতুন ঘোষণায় ব্যবন্ধা আমলিন তুই নগর ঠিক আছে কিন্তু দুনিয়ার মধ্যে তুই আর হাসে অনেক দোয়া করতে দুনিয়ার মানুষ বেগুন নামাজ শেষ করে বাড়ি যেতে হই তুই এস্টারা দূরে হাত নামাজ পড়ি সুর আসিন করি সুর সুর আর রহমান তালাওয়াত করি মসজিদের কোন বই বইরা আর হাস অনেক কিছু দোয়া করতে দোয়ীন যদ আমি কবল করতাম তোমার এতালায় দোয়া কবল নগরি কিন্তু আমল নামল মধ্যে সবাব কোমরা সবাব লিখে দিয়ে সালা কুয়াতে মগজে এবার দতে হে দোয়া কুয়তে মগজে এবার দতে হে দুআ

এটা লাগ দুৱা হোৱা দি হেন কোনোদিন বিতা নাযায় ইমান আল্লাহ হামাহে কবুল গঢ়িব কবুল ন দে দুৱাই হেন অনগৰিব কবুল গলিলে অন বিষদত্তৰ এটা লা কবুল নহয় ধৰিলে দুৱা কবলৈ গলে এক নম্বৰ কলি আম তাই সানা কিওৱা ভৰিব হালা লোৱা ভৰিব দুই নম্বৰ আল্লাহ কবুল গৰিব দি এনৰ পূৰ্ণ বিশ্বাস দেখা পৰিব তিনি নম্বৰ অন্ধৰ গান এক বাঙা দুআ হোৱা নাই কি।

জোন ফানির কোয়া তো আছিল ও বেগু কি হই ফুয়ে গই কোনো কি ফানি নাই একা জরল লাই বেগু না ইও বেগু না সে আইরে মজমাত বইরে বেগু না আল্লাহর হাজা হান্না হাটি করে দোয়া করে কিন্তু দু জত দূর হয় তা কা মিয়াল হতে না হতে মুসা আলাইহিস সালাম আর হাজা আল্লাহ ওহি বংশা আর মুসা দোয়া তো কবুল নয় ও কেয়া খেনি দাল্লা এ দু মাসি দোয়া করি দে হদ তোমরা এটা যেটুকু মানুষ আছো